হ্যালো ফ্রেন্ড, এটা হচ্ছে বাঁশের কান্না, লালবাগ, মুর্শিদাবাদ, মতিঝিল পার্কের পাশে। এখানে আমি একটা ভিডিও করেছিলাম আগে, তো 55 মিলিয়ন ভিউজ হয়েছিল। তাই আজকে আমি যাচ্ছিলাম, তাই দেখে উঠলাম আবার। তো আপনার ভিতরটা দেখাচ্ছি, আসো। আসো, আসো, আসো। এটা বন্ধ হয়ে গেছে। এটা বন্ধ হয়ে গেছে, সব পানি মানি হয়ে গেছে, সব নোংরা হয়ে গেছে জায়গাটা। তো দৃশ্যটা দেখেন, সব চালের ঘর। তো এখানে আমি আগে একটা ভিডিও করেছিলাম, 55 মিলিয়ন ভিউজ হয়েছিল। আবার এটা ভিডিও করছি, তাহলে আবার যেন 55 মিলিয়ন ভিউজ হয় আমার। আর অবশ্যই এটা পুরাতন দৃশ্য, সবাই একটু বিশাল পরিমাণে শেয়ার করবেন, তাহলে ভিডিওটা 55 মিলিয়ন ভিউজ হয়। ঠিক আছে, ভালো থাকবেন, বাই বাই।